কিছুদিন আগে গুঞ্জন উঠেছিল শাকিব খানের তাণ্ডব সিনেমার নায়িকা হবেন সাবিলা নূর, কিন্তু এখন শোনা যাচ্ছে অন্য গুঞ্জন। অন্যদিকে বরবাদের সেন্সর নিয়ে তুমুল আপত্তি জানালেন পরিচালক এমডি ইকবাল। সাথে আরও থাকছে তেরো দিনে কত টাকা আয় করলো সালমান খানের সিকান্দার। সবকিছু জানবো আজকের এই ভিডিওতে। তো প্রথমে কথা বলা যাক শাকিব খানের তাণ্ডব সিনেমা নিয়ে। শোনা যাচ্ছিল শাকিব খানের তাণ্ডব সিনেমায় শাকিবের সঙ্গে জুটি বাঁধবেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর। এই খবর অনেকদিনের পুরনো হলেও এখনও রয়েছে ধোঁয়াশা। গত মার্চ মাসে তাণ্ডব সিনেমা নির্মাণের ঘোষণা দেয় প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I SVF Bangladesh. সঙ্গে প্রকাশ করা হয় ছবির ফার্স্ট লুক। সে সময় নির্মাতা রায়হান রাফী জানিয়েছিলেন শাকিব খানের বিপরীতে কে থাকছেন তা রোজার ঈদের পরে প্রকাশ্যে আনবেন। কিন্তু নতুন খবর বলছে এখনও নাকি এই ছবির জন্য নতুন নায়িকা খোঁজা হচ্ছে। তার মানে সাবিলা নূর তাণ্ডবে শাকিবের নায়িকা হচ্ছেন না। সিনেমা সংশ্লিষ্ট একটি সূত্র গণমাধ্যমে দাবি করেছে সিনেমাটিতে এখন আর সাবিলা নূর কাজ করছেন না, সে কারণে গত আট এপ্রিলে শুট হয়নি। তবে ঠিক কী কারণে সাবিলা নূর থাকছেন না তা নিশ্চিত করতে পারেনি সূত্রটি। এই খবরের পর পরিচালক রায়হান রাফী গণমাধ্যমে বলেছেন, সিনেমাতে কে নায়িকা হচ্ছেন সেটা আমরা বলিনি, যেহেতু কাউকে নিয়েছি বলিনি, কাউকে বাদ দিচ্ছি এমনও বলছি না। জানা গেছে সিনেমাটির বিশেষ একটি চরিত্রে কাজ করছেন জয়া আহসান। এছাড়া সিনেমাটিতে একটি ক্যামিও চরিত্রে থাকতে পারেন ঢালিউডের আরও একজন নায়ক। সিনেমাটির এক প্রযোজনা প্রতিষ্ঠান সূত্রে আরও জানা গেছে দেশের একটি টেলিভিশন চ্যানেলের হামলাকে কেন্দ্র করে এগিয়ে যাবে তাণ্ডব সিনেমার গল্প। তাণ্ডবের গল্প রায়হান রাফী নিজের এবং রায়হান রাফির সঙ্গে যৌথভাবে চিত্রনাট্য করেছেন আদনান আদিব খান। আগামী ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তি পেতে পারে এই ছবি। তো তাণ্ডবে শাকিবের বিপরীতে তুমি কাকে দেখতে চাও এবং এই মুভির জন্য কতটা এক্সাইটেড কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। এবার আসা যাক সালমান খানের সিকান্দারের কাছে। বক্স অফিসে তেরো দিন কাটিয়ে দিল সালমান খানের ঈদের ছবি সিকান্দার। যদিও শুরু থেকেই বক্স অফিসে তেমন ভালো পারফর্ম করতে পারেনি, তবে গতি দৃঢ় হলেও এগিয়ে যাচ্ছিল সিকান্দার। এরই মধ্যে সালমানের সিকান্দারের সঙ্গে লড়াই করতে জাঠ মুভি নিয়ে হাজির হয়েছেন সানি দেওল। গত দশই এপ্রিল মুক্তি পেয়েছে ছবিটি, তাই শেষ দুই দিনে সিকান্দার খানিকটা চেপে গিয়েছে। ভারতীয় গণমাধ্যমের তথ্য মতে জাট এর লড়াই শুরু না হতেই ভাইজান সালমানের ছবিটি বেশ পিছিয়ে পড়েছে। ঘরোয়া বক্স অফিসে একশো পঞ্চাশ কোটির ঘর টপকাতেও বেশ বেগ পেতে হচ্ছে সিকান্দারকে। স্যাকনিল্কের তথ্য অনুযায়ী জাট ছবি মুক্তির পর বারোতম দিনে সিকান্দার মাত্র পঁচাত্তর লক্ষ টাকা আয় করে। এরপর প্রাথমিক অনুমান অনুযায়ী তেরোতম দিনে সিকান্দারের আয় আরও কমে গিয়ে মাত্র তিন লক্ষে নেমে এসেছে। এর ফলে ছবিটির ঘরোয়া বক্স অফিস আয় দাঁড়িয়েছে একশো আট কোটি রুপি। এছাড়াও সিকান্দার বিশ্বব্যাপী আয় করেছে দুশো পঞ্চাশ কোটি রুপি, যা ভাইজানের সিনেমা হিসেবে খুবই কম। যাই হোক, এবার কথা বলা যাক বরবাদ নিয়ে। ঈদের দিন থেকে একশো বিশটিরও বেশি সিনেমা হলে প্রদর্শিত হচ্ছে শাকিব খান অভিনীত সিনেমা বরবাদ। দর্শক মহলেও ছবিটি নিয়ে বেশ আলোচনা চলছে। সিনেমার ডায়লগে অনেক দর্শকই মজেছেন। শাকিবের মুখে এই জিল্লু মালদে ডায়লগটি তো রীতিমতো ভাইরাল। নারী, পুরুষ, শিশু, তরুণ সবাই হল থেকে বেরিয়েই এই ডায়লগটি বলছেন। এদিকে বরবাদ ছবিটি সেন্সর সনদ পাওয়া নিয়ে চরম আপত্তি তোলেন প্রযোজক ও পরিচালক এমডি ইকবাল। তিনি বলেন, আমার কাছে মনে হয়েছে শাকিব খানের এই ছবি করাটা উচিত হয়নি। তার কাছে জাতি কি শিখল? ফেসবুকে রিলস দেখলাম একটা মেয়ে মদের বোতল নিয়ে বলছে এই জিল্লু মালদে, সমস্ত ধ্বংস হয়ে গেল। ইকবাল আরো বলেন, ধর্ষণ দৃশ্য যেভাবে দেখানো হয়েছে তা মোটেই উচিত হয়নি। শুধু তাই নয়, একজন নায়ক কিভাবে সিনেমায় এভাবে কোকেনের মতো ভয়ঙ্কর নেশা করে? আমি নিজে হলে এমন দৃশ্যে কাজ করতাম না। তরুণ প্রজন্ম এরকম দৃশ্য থেকে যদি অনুপ্রাণিত হয় সমাজের কি হবে? আমি চাইবো না আমার সন্তান এমন ছবি দেখুক। সেন্সর সার্টিফিকেশন বোর্ড থেকে এই ধরনের ছবি কিভাবে প্রদর্শনের অনুমতি পায় তা নিয়ে প্রশ্ন রয়ে যায়। তো বন্ধুরা, পরিচালক এমডি ইকবালের এই কথাগুলো শোনার পর তোমাদের মতামত কি কমেন্ট করে জানাতে ভুলবে না।